হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে একটি ভিডিও প্লেয়ার শেয়ার করব, যেটি MX Player থেকেও ভালো। আমরা সবাই আমাদের ফোনের মধ্যে MX Player ব্যবহার করে থাকি, অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে। তো আজ আমি আপনাদের সাথে একটি মিউজিক প্লেয়ার মানে ভিডিও প্লেয়ার শেয়ার করব, যেটির মাধ্যমে আপনি MX Player থেকেও 3D এবং HD ভাবে ভিডিও দেখতে পারবেন, যে কোনো ভিডিও আপনি দেখতে পারবেন। তো এটি আমরা অবশ্য কম্পিউটারে দেখে থাকি। আমরা ওই সফটওয়্যারটি আমরা অনেকেই কম্পিউটারে ব্যবহার করে থাকি। তো চলুন দেখা যাক যে আমরা সফটওয়্যারটি কী। সফটওয়্যারটির নাম হচ্ছে VLC player, VLC player for Android. এটা লিখলে, VLC player লিখলে আপনি পেয়ে যাবেন। VLC প্লেয়ারের তিনটি ভার্সন আছে, তো আপনি উপরেরটি ডাউনলোড করবেন। এটি 50 মিলিয়ন ইউজার ইনস্টল করছে। আপনি বুঝতে পারতেছেন যে কতটুকু আপনার ভালো। এই যে দেখেন যে একদম HD, আপনার 3D যে কোনো কোয়ালিটির আপনি ভিডিও এটার মাধ্যমে দেখতে পারবেন, আপনার কোনো আটকাবে না। তো MX প্লেয়ারে আমরা হাই ডেফিনেশন যে ভিডিওগুলো আছে এগুলো ব্যবহার করতে পারি না, আটকে যায়। তো এটার মাধ্যমে আপনি যে কোনো ভিডিও আপনি দেখতে পারবেন। তো এটা ইনস্টল করে ওপেন করবেন। তো ওপেন করলে আপনি এই যে এখানে আপনার ভিডিওগুলো শো করবে, আপনি আপনার ভিডিওগুলো এখানে পাবেন, যে সবগুলো ভিডিও এখানে চলে আসবে। তো এখানে আসার পর আপনি এই যে চাইলে এটার মাধ্যমে অডিও গানগুলো শুনতে পারবেন, অডিও ভিডিও আপনি দুইটাই এখানে শুনতে পারবেন। একটি সফটওয়্যারের মাধ্যমে অডিও ভিডিও দুইটা সফটওয়্যার দুইটি শুনতে পারবেন। তো আসলে আমি এখন আপনাদের সাথে এটা ওপেন করতে চাচ্ছি না, আমি ভিডিওগুলো ওপেন করতে, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। ভিডিও ওপেন করলে আমাকে কপিরাইট ধরবে, কারণ আমি অন্যের ভিডিও ওপেন করলে আমাকে যখন আমি আপলোড করব ইউটিউবে তখন আমার ভিডিওটা কপিরাইট ধরবে। তো আপনারা এটা ব্যবহার করে দেখেন, একদম HD, একদম ক্লিয়ার একটি মিউজিক প্লেয়ার। আপনারা কিছুই করতে পারবেন না, জাস্ট ইনস্টল করবেন। আপনি অডিও ভিডিও দুই গানেই এখানে শুনতে, দুই ধরনের ভিডিও আপনি দেখতে, সরি ভিডিও দেখার জন্য ভিডিওতে ঢুকবেন আর অডিও শোনার জন্য অডিওতে যাবেন। আপনার সব এখানে চলে আসবে, আপনি পছন্দ মতো আপনার ভিডিওগুলো দেখতে পারবেন একদম ফুল HD ভাবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা লাইক দিবেন, অ্যান্ড আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, অ্যান্ড আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনার ফেসবুকে, আপনার ফ্রেন্ডদেরকে জানিয়ে দিন। তো গুড বাই।